चंदा ने पूछा तारों से, तारों ने पूछा हजारों से।
বেটি চোদ কন হ্যাঁ।
पापा, मेरे पापा।
তাহলে দিনরাত্রি ঠাপা। আরে গুদমারানির ভাই, তুই বাপ না চিতি সাপ? রাতে বউয়ের খাচ্ছিস ঘাম, আর দিনে বেটির মিটাচ্ছিস কাম। ফ্যাদা গুদো। সো এই গাইস, ভিডিওটা দেখে বাচ্চারা তাড়াতাড়ি গান নিয়ে পড়ে যাও, আর যারা যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই কানের মধ্যে হেডফোন পরবে। তো গাইস, আর না বেশি বকে ভাট, my sweet heart, আজকের ভিডিও let's start.
ও আমার সোনা, তোমায় নিয়ে টেনশন জানো না।
কিছু কিছু মানুষের কাজ হচ্ছে আমাকে দেখে জ্বলা।
আর এই নাংটি ন্যাংটো এডুকায় সিঙ্গাপুরি কলা। বলি কলিযুগের ডাইনোসর, গাঁটটাকে চিরে আমার অ্যান্টা বর।
সোম মঙ্গল বুধ টিপে আমার
দুধ তোমারই মা কি চুদ, দশ টাকা দিচ্ছি মারতে দে একবার গুদ। খাল ভরি বল সরি।
সরি।
আরে শোনা, আমাকে অ্যাটিটিউড দেখিও না। তোমার মতন সুন্দর সুন্দর পাখি আমি জুতোর নিচে রাখি।
আর আমি তোমাকে খানকি বলে ডাকি, কলিযুগের হিজড়ে পাখি। আয় তোকে বিচির বালে বেঁধে রাখি। না আংটি, এক হাতে নিয়েছিস চশমা আর এক হাতে নিয়েছিস ঘড়ি, তোর উলঙ্গ করে গাঁড় মেরে দেবো বেহানকা লওরি।
টাকায় টাকা বাড়ে, সুদে বাড়ে সুদ, আর ছেলেদের ভালোবাসায় বাড়ে
মেয়েদের দুধ। আর এই নাংটির আশি ইঞ্চি গুদ, সবাই মিলে চুদ ফাটিয়ে দে এর গুদ, আর আমি লাগিয়ে দেবো ওষুধ। বৌদি তেরি মা কি চুদ।
বিয়ে করলেও জ্বালা, না করলেও জ্বালা।
ভাতার ছেড়ে দিয়ে পালা, আর আঙুল ঢুকোয় কাজ জ্বালা, আর তোর ভাতার হলো গুদমারানি শালা। আর এই নাংটিকে সোনাগাছি পাঠিয়ে দে, মিটে যাবে এর সব জ্বালা, আর ফেটে যাবে তালা। বুঝলি ভোসরিবালা? নাংটির গুদে নেই চর্বি, বাল নেই বগলে, আর এই নাংটিকে ধরে গাঁড় মারবে আমাদের পাড়ার পাঠা ছাগলে।
কিছু কিছু লোকজনদের একটু বেশিই ভালোবাসা দিয়ে ফেলেছিলাম, যাদের অকাত ছিল না জুতোয় বসার।
তারা তোর চোখে মুতে দিয়ে চলে গেল। বলছি সোনাগাছির ব্যবসাটা তো ভালোই চলছিল, কোন খানকির ছেলে এসে এই মাগির চোখে মুতে দিয়ে চলে গেল। কানা গুদি।
আমি হেসে কথা বলি ভেবে দুর্বল ভেবো না। আমি যেমন হেসে হেসে কথা বলতেও পারি, তেমন হাসতে হাসতে ভরেও দিতে পারি।
তোর গাঁড়ে চাপড়াবো বারো ভাতারি। বলি বন্ধুরা, তোমরা সাইড হয়ে যাও আস্তে আস্তে, তার কারণ এই নাংটি গাঁড় মেরে দেবে বলছে হাসতে হাসতে। বলছি গরিবের প্রিয়াঙ্কা চোপড়া, একবার প্যান্টটা খোল দেখি তোর কত বড় কোবরা। ফ্যাদ্দা গুদি, আঙুল ঢুকো।
কি দেখছো? শুধু পা কাঁধে নিলেই হয় না প্রিয়, চাটার দায়িত্বটাও নিতে হবে, মানে আমাদের হাতের রান্না।
না বাড়া, পা কাঁধে তুলে কে বাড়া রান্না চাটাই, তোমরাই বলো বাড়া। তা বলছি কি, তোমার বাবাকে চাটাও নাকি এরকম রান্না? এইসব রান্না ইনস্টাগ্রামে না দেখিয়ে পানু ডট কমে দেখাও। গুদমা রানী। কোনখানে? না আমার কাছে কিন্তু দশ টাকার কিছু কয়েন আছে, বুঝলে তো? তাহলে তোমার ওই নিমকি ভাঁড়ে রাখবো, তার কারণ তুমি বললে তো।
পুরুষ তুমি ধন্য, কয়েকদিন নাটক করে মেয়েদের মন নিয়ে খেলার জন্য।
আর নারী তুমি ধন্য, কিছুদিন নাটক করো ছেলেদের টাকা পয়সা পদ মারার জন্য। এবার অনেকজন এসে বলবে তোদের বাড়িতে মা বোন নেই। দেখো বোন, কথাটা কিন্তু সবার জন্য ছিল না, যার লাগবে তারপরও গাঁড় ফেটে যাবে, বাড়া ফেভিকুইক দিয়েও জুড়তে পারবে না। তো গাইজ, ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, আর ভিডিওর কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর পরের ভিডিওটা তোমরা কাকে নিয়ে দেখতে চাও সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর তোমরা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার ডেসক্রিপশন বক্সে দেখো আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম সবের কিছু লিঙ্ক দেওয়া আছে, তো যাও ইনস্টাগ্রামে সবাই ফলো করে নাও, ফেসবুকে সবাই ফলো করে নাও। আর ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো তারা ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নেবে। আর আমার ডেসক্রিপশন বক্সে দেখো আদার্স অনেকগুলো চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো সেই চ্যানেলগুলো সবাই ফলো করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো আজকের মতন টাটা। আর লাস্টে আমি একটাই কথা বলতে চাই, পাপ করলে নরকে যাবে, পুণ্য করলে স্বর্গে যাবে। আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে দুধ পাবে। তো চলো মারা।